নমস্কার বন্ধুরা, শুক্লপক্ষের এই পবিত্র একাদশী উত্থান বা দেব উত্থানী একাদশী নামে পরিচিত।
উত্থান একাদশীর দিন এই একটি ফল বাড়িতে নিয়ে আসুন। ভগবান নারায়ণের আশীর্বাদে সারা জীবন আপনার সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে।
এই দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী তিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রায় শায়িত হন এবং চার মাস পর এই উত্থান একাদশীর দিনে তিনি পুনরায় জাগ্রত হন।
বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। উত্থান একাদশী, যা দেব উত্থানী একাদশী বা প্রবোধনী একাদশী নামেও পরিচিত, সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র ও মহাপূর্ণ তিথি।
এই কারণেই এটি ভক্তদের জন্য এক মহা উৎসবের দিন। আজকের ভিডিওটিতে আমরা জানব এই উত্থান একাদশীর দিন অবশ্যই কোন বিশেষ খাবারটি আমাদের সকলের গ্রহণ করা উচিত, কেন এই খাবারটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি গ্রহণ করা উচিত।
এই দিনেই দীর্ঘ চার মাসের যোগনিদ্রা শেষে ভগবান বিষ্ণু জেগে ওঠেন বলে বিশ্বাস করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই একাদশীর ব্রত পালনের মাধ্যমে ভক্তরা মোক্ষ লাভ করে এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে।
দুই, উত্থান একাদশী পালনের সহজ সরল নিয়ম বিধি। যারা প্রথমবার একাদশী ব্রত পালন করছেন বা ব্যস্ততার মধ্যে থেকেও নিয়ম রক্ষাটুকু করতে চান তাদের জন্য সরল পদ্ধতি।
এই পবিত্র দিনে একটি বিশেষ ফল বাড়িতে আনা এবং তা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তিন, উত্থান একাদশীর দিন যদি আপনি এই দশটি সংকেত পান তবে ভগবান আপনার উপর অত্যন্ত প্রসন্ন, আপনি সত্যিই ভাগ্যবান।
এই পবিত্র দিনে একটি নির্দিষ্ট ফল বাড়িতে আনার এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার মাধ্যমে সারা বছর কিভাবে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করা যায় সেই সম্পর্কে।
এই পবিত্র দিনে প্রকৃতি বা জীবনের কিছু ঘটনা কি কি শুভ ইঙ্গিত দেয়। চার, উত্থান একাদশীর পৌরাণিক মাহাত্ম্য। এই একাদশীর সঙ্গে যুক্ত সেই প্রাচীন কাহিনী যা এর তাৎপর্যকে আরও গভীর করে তোলে। পাঁচ, উত্থান একাদশীর দিন লক্ষ্মীনারায়ণের কৃপা পাওয়ার জন্য কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত, বিশেষ কিছু আচার যা দেবদেবীকে সন্তুষ্ট করে। ছয়, উত্থান একাদশীর দিন কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়, ব্রত পালনের সময় এবং সাধারণ দিনযাপনের এড়িয়ে চলার মতো কিছু বিষয়। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও উত্থান একাদশীর সঠিক সময়সূচি ও পারণের সময়সূচি, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। যে সকল ভক্তবৃন্দগণ পূর্ণ উপবাস করতে অক্ষম বা ব্যস্ততার মধ্যে রয়েছেন তারাও এই সহজ সরল নিয়মে ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করতে পারেন। সংকল্প গ্রহণ। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন থেকেই পবিত্রতা বজায় রাখা জরুরি। একাদশীর দিন সকালে সূর্যোদয়ের পূর্বেই ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। মন্দিরের সামনে বা পুজোর স্থানে বসে ভক্তিভরে ব্রত পালনের সংকল্প নিন। সংকল্পের সময় নিজের সামর্থ্য অনুযায়ী উপবাসের নিয়ম, যেমন পূর্ণ উপবাস, জলপান সহ উপবাস, ফল ও সাবু গ্রহণ সহ উপবাস নির্দিষ্ট করে নিন। পুজো ও আরাধনা। এই দিনে ভগবানের বিষ্ণুর বিশেষ পুজো আরাধনা করা উচিত। সম্ভব হলে হলুদ বস্ত্র পরিধান করুন, কারণ হলুদ রং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় রং। লক্ষ্মী নারায়ণের বিগ্রহ গঙ্গা জল অর্পণ করুন এবং হলুদ ফুল, চন্দন ও তুলসী পত্র দিয়ে পূজা আরাধনা করুন। তুলসী পাতা ছাড়া একাদশীর পুজো কিন্তু অসম্পূর্ণ। একশো আট বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করার চেষ্টা করুন। তুলসী বিবাহ বা দেব বিয়ের আয়োজন। উত্থান একাদশীর দিনে তুলসী গাছ এবং শালগ্রাম শিলা বা ভগবান বিষ্ণুর প্রতীকের বিবাহ অনুষ্ঠান একটি অত্যন্ত শুভ কাজ। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে তবে সেটিকে সুন্দর করে সাজিয়ে লাল ওড়না পরিয়ে পাশে শালগ্রাম শিলা বা বিষ্ণুর আলেখ্য রেখে বিবাহের আচার অনুষ্ঠান সম্পন্ন করুন। এতে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি আসে। অন্ন ও শস্য বর্জন। একাদশীর দিনে সকল প্রকার অন্ন, ডাল, গম, ভুট্টা ইত্যাদি শস্য এবং চাল গ্রহণ করা সম্পূর্ণরূপে বর্জনীয়। এই দিন শুধুমাত্র ফল, দুধ, সাবু, আলু ইত্যাদি ফলাহার খাবার গ্রহণ করা যেতে পারে। পূর্ণ উপবাস রাখতে পারলে তা সবথেকে উত্তম। দ্বাদশী পারণ। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময় উপবাস ভঙ্গ করা বা পারণ করা অতি আবশ্যক। পারণের সময় সামান্য ভাত বা কোনো শস্য জাতীয় খাদ্য গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। পারণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। একাদশীর সংকল্প মন্ত্র। একদশম নিরাহার স্থিতির্বা অহং অপরেহনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুত। সরলার্থ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একদশম নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সক্ষমনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। সরলার্থ, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। উত্থান একাদশীর দিন যদি আপনি এই দশটি সংকেত পান তবে আপনি অত্যন্ত ভাগ্যবান। উত্থান একাদশী পবিত্র দিনে কিছু বিশেষ ঘটনা বা সংকেত আপনাকে ইঙ্গিত দিতে পারে যে আপনার উপর লক্ষ্মী নারায়ণ এবং প্রকৃতির বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। এই সংকেতগুলো সাধারণত ভাগ্যের সুপ্রসন্নতা এবং আগত সমৃদ্ধির লক্ষণ। এক, তুলসী গাছের সতেজতা ও প্রবৃদ্ধি। যদি দেখেন আপনার তুলসী গাছটি বিশেষভাবে সতেজ ও সবুজ হয়ে উঠেছে অথবা তাতে নতুন পাতা বা মঞ্জুরি দেখা দিচ্ছে, তবে এটি লক্ষ্মী দেবীর কৃপা স্পষ্ট সংকেত। দুই, স্বপ্নে সাদা সাপ দর্শন। যদি আপনি একাদশী বা তার আগের রাত দিন রাতে স্বপ্নে সাদা সাপ বা প্রায়শই শুভ দৈবশক্তির প্রতীক দেখেন, তবে এটি হঠাৎ ধনলাভ বা বড় কোনো সাফল্য আসার ইঙ্গিত দেয়। তিন, গভীর দর্শন। সকালে ঘুম থেকে উঠে বা বাড়ির বাইরে যাবার পথে প্রথম কোনো সুস্থ শান্ত গাভীর দর্শন পেলে এটি শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং গৃহে সমৃদ্ধির বৃদ্ধি ইঙ্গিত দেয়। চার, ময়ূরের দেখা। ময়ূরকে সু শুভতা ও সৌন্দর্যের প্রতীক মানা হয়। উত্থান একাদশীর দিনে ময়ূরের দর্শন পাওয়ায় সৌভাগ্য ও আনন্দময় সময়ের আগমনকে নির্দেশ করে। পাঁচ, হঠাৎ মিষ্টি গন্ধ। কোনো উৎস ছাড়াই যদি আপনি হঠাৎ কোনো মিষ্টি, পবিত্র বা ফুলের গন্ধ অনুভব করেন, তবে এটি দেবদেবীর উপস্থিতি এবং আপনার প্রার্থনা মঞ্জুর হওয়ার সংকেত দেয়। ছয়, অজানা উৎস থেকে অর্থপ্রাপ্তি। অপ্রত্যাশিতভাবে কোনো ছোট অঙ্কের অর্থলাভ বা আটকে থাকা টাকা ফেরত পাওয়াকে শুভ সংকেত হিসাবে দেখা হয়, যা আর্থিক উন্নতির সূচনা করে। সাত, মনের মধ্যে হঠাৎ শান্তি ও স্থিরতা। সারা দিন আপনার মন যদি অপ্রত্যাশিতভাবে শান্ত ও স্থির থাকে, যা মানসিক চাপ থেকে সম্পূর্ণ মুক্ত, তবে এটি আধ্যাত্মিক উন্নতির একটি বড় লক্ষণ। আট, পাখির কিচিরমিচির। সকালে উঠেই বাড়ির আশেপাশে পাখিদের আনন্দময় কিচিরমিচির বাসা তৈরি করতে দেখা যদি পান, তবে তা পারিবারিক সুখ ও নতুন জীবনের আগমনকে নির্দেশ দেয়। নয়, শিশুদের হাসি ও আনন্দ। এই দিন ছোট শিশুদের অপ্রত্যাশিত হাসি, আনন্দ তা তাদের মাধ্যমে কোনো ইতিবাচক বার্তা পাওয়া সৌভাগ্য ও লক্ষ্মীর কৃপার সংকেত। দশ, বাড়ির প্রধান দরজায় মঙ্গল চিহ্ন। যদি দেখেন আপনার বাড়ির প্রধান দরজায় কোনো শুভ চিহ্ন বা প্রতীক, যেমন স্বস্তিক বা ওম স্পষ্টভাবে উজ্জ্বল হয়ে রয়েছে বা তা দেখে মনে আনন্দ হচ্ছে, তবে এটি গৃহে সকল প্রকার মঙ্গল প্রবেশ করার ইঙ্গিত দেয়। উত্থান একাদশী পৌরাণিক মাহাত্ম্য বা কাহিনী এই দিনটির ধর্মীয় গুরুত্বকে বহুলাংশে বৃদ্ধি করেছে। এই একাদশীর সঙ্গে যুক্ত প্রধান কাহিনীটি ভগবান বিষ্ণুর যোগনিদ্রা ও তার জাগরণকে কেন্দ্র করে বলা হয়েছে। উত্থান পূর্ব আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে চার মাসের জন্য যোগনিদ্রায় শায়িত হন। এই সময়কালকে চাতুর্মাস্য বলা হয়। এই চার মাস সকল প্রকার শুভ কাজ যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ ইত্যাদি স্থগিত রাখা হয়। মনে করা হয় এই সময়টা দেবতারা বিশ্রাম নেয়। যখন কার্তিক মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি আসে, তখন ভগবান বিষ্ণু তার যোগনিদ্রা ত্যাগ করে পুনরায় জাগ্রত হন। এই জাগরণের কারণেই এই দিনটি দেব উত্থানী একাদশী বা উত্থান একাদশী নামে পরিচিত। এই দিন থেকে পুনরায় শুভ কাজের সূচনা হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেব উত্থানী একাদশীর দিনে দেবতারা জাগ্রত হন এবং শুভ কাজের জন্য প্রস্তুত থাকেন। শঙ্খ, সুর, বধর কাহিনী। অন্য একটি পৌরাণিক কাহিনী অনুসারে একসময় শঙ্খাসুর নামক এক শক্তিশালী অসুর ছিল, যে দেবতাদের পরাজিত করে বেদ চুরি করে নিয়ে গিয়েছিল এবং জলে লুকিয়ে রেখেছিল। ভগবান বিষ্ণু মৎস্য অবতার ধারণ করে শঙ্খাসুরকে বধ করেন এবং বেদগুলি পুনরুদ্ধার করেন। সেই থেকে এই দিনটিকে বিষ্ণুর বিজয় এবং ধর্ম পুনঃপ্রতিষ্ঠার দিন হিসাবেও পালন করা হয়। ফলশ্রুতি। পদ্মপুরাণে বলা হয়েছে, এই একাদশীর দিনে নিষ্ঠা ও ভক্তি সহকারে ব্রত পালন করলে সকল প্রকার পাপ নাশ হয়, অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয় এবং ব্রতকারী ব্যক্তি সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে মৃত্যুর পর বিষ্ণুলোক লাভ করেন। শুধুমাত্র উপবাস নয়, ভক্তি ভরে বিষ্ণুর নাম জপ এবং তুলসী পূজা এই দিনে মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। উত্থান একাদশীর মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপও বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরাও স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলেও যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসেই লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশীর উপবাসের ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধিলাভ করে, চরমে মুক্তিলাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্রগুণ সুকৃতি লাভ সম্ভব। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশীর পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পূর্ণ ফলও বিফল হয়ে যাবে। উত্থান একাদশীর দিনে লক্ষ্মীনারায়ণের কৃপা পাওয়ার জন্য কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত। উত্থান একাদশীর দিনটি লক্ষ্মীনারায়ণকে তুষ্ট করার এবং তাদেরকে বিশেষ কৃপা লাভের জন্যই শ্রেষ্ঠ সময়। নিম্নলিখিত সাতটি কাজ নিষ্ঠা সহকারে পালন করলে গৃহ থেকে দূর হবে দুঃখ, দারিদ্রতা এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এক, তুলসীকে বিশেষ পুজো ও সাজসজ্জা। এই দিন তুলসী বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়। তুলসী গাছকে সুন্দর করে সাজিয়ে চারিপাশে আলপনা দিয়ে একটি লাল ওড়না পরিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে বিশেষ পুজো আরাধনা করা উচিত। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ তুলসীকে মা লক্ষ্মীরই অন্যতম রূপ মানা হয়েছে। দুই, ভগবানকে নতুন হলুদ বস্ত্র নিবেদন। এই দিনে শ্রী বিষ্ণুকে নতুন হলুদ বস্ত্র নিবেদন করুন। হলুদ রং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় রং। হলুদ ফুল, ফল এবং হলুদ চন্দন ব্যবহার করে পুজো আরাধনা করলে বিশেষ ফল লাভ সম্ভব। তিন, লক্ষ্মী স্তোত্র ও বিষ্ণু সহস্রনাম পাঠ। সম্ভব হলে এই দিন সকালে বা সন্ধ্যায় লক্ষ্মী স্তোত্র অথবা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি সম্পূর্ণ পাঠ সম্ভব না হয়, সেক্ষেত্রে এর থেকে কিছু অংশ ভক্তি ও নিষ্ঠা সহকারে জপ করুন। এই পাঠ গৃহের পরিবেশকে শুদ্ধ করে এবং দেবদেবীরা আকর্ষণ হয়।
চার।
অন্ন বা বস্ত্র দান করা এই দিন খুবই পুণ্যজনক কাজ। বিশেষত হলুদ রঙের বস্ত্র দান করলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ দ্রুত সম্ভব। দানের মাধ্যমে গ্রহের অশুভ প্রভাবও কমে যায়। পাঁচ, সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন। সন্ধ্যায় বাড়ির প্রতিটি কোণে, বিশেষ করে তুলসী মঞ্চের কাছে, মন্দিরে এবং প্রধান দরজায় উভয় পাশে ঘিয়ে প্রদীপ বা তেলে প্রদীপ প্রজ্বলন করুন। আলো জ্বালানো নেতিবাচক শক্তি দূর করে এবং লক্ষ্মী দেবী সেই গৃহে প্রবেশ করেন। ছয়, অক্ষত তুলসী পাতা নিবেদন। ভগবান বিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। তবে মনে রাখতে হবে, একাদশীর দিন তুলসী পাতা তোলা কিন্তু একদম নিষিদ্ধ। তাই একাদশীর আগের দিন বা দশমীর দিন সকালে তুলসী পাতা তুলে রাখা উচিত।
ভুল
ভুল করেও এই দিন তুলসী পাতা গাছ থেকে তুলবেন না। তুলসী গাছের চারিপাশে যদি তুলসী পাতা পড়ে থাকে সেই তুলসী পাতা নিয়ে এসে ভগবানের চরণে নিবেদন করতে পারেন, কিন্তু গাছ থেকে কিন্তু এই দিন ভুল করেও তুলসী পাতা তুলবেন না। সাত, বিষ্ণুর মন্ত্র জপ ও ধ্যান। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। মানসিক জপ আপনার আত্মাকে শুদ্ধ করবে এবং সরাসরি ভগবানের সঙ্গে আপনার সংযোগ স্থাপন করবে। দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশী পড়েছে রবিবার দোসরা নভেম্বর চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। একাদশী তিথি শুরু হবে তেরোই কার্তিক রাত তিনটে পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে চোদ্দোই কার্তিক রাত পাঁচটা আটচল্লিশ মিনিটে। পারণ বা উপবাস ভঙ্গের সময় সম্পর্কে শাস্ত্রে ভিন্ন মত পাওয়া যায়। স্মার্ত ও গৌড়ীয় বৈষ্ণব মতে পালন করা উচিত তেসরা নভেম্বর পনেরোই কার্তিক সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে নটা উনতিরিশের মধ্যে। অন্যদিকে ইস্কন মতে পালন করা হবে পনেরোই কার্তিক তেসরা নভেম্বর সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে। অতএব দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশী ব্রত পালনের মূল দিন হল রবিবার দোসরা নভেম্বর এবং পালন করা উচিত সোমবার তেসরা নভেম্বর সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে। উত্থান একাদশীর দিন কোন কাজগুলো ভুলেও করা যাবে না? উত্থান একাদশী ব্রত পালনের সময় কিছু কাজ কঠোরভাবে কিন্তু বর্জনীয়, যা ব্রতের ফলকে নষ্ট করে দিতে পারে এবং দেবদেবীকে অসন্তুষ্ট করতে পারে। উত্থান একাদশীর দিনেও এই নিয়মগুলো কঠোরভাবে যেমন মেনে চলা প্রয়োজন। এক, অন্ন বা শস্য গ্রহণ। এই দিন কোনো প্রকার চাল, ডাল, গম, ভুট্টা, বাজরা অথবা শস্য দানা থেকে তৈরি খাবার গ্রহণ করা উচিত নয়। ভুলবশত এইসব গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। দুই, তাড়াতাড়ি পালন করা। একাদশী শেষ হবার আগেই বা দ্বাদশী পালনের নির্দিষ্ট সময়ের বাইরে উপবাস ভঙ্গ করা বা পালন করা একদম উচিত নয়। সঠিক সময়ে পালন না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তিন, হিংসা ও মিথ্যে কথা বলা। এই দিনে কঠোরভাবে মানসিক বা কোনো রকম খারাপ কথা বলা উচিত নয়। কারোর সাথে রাগ, হিংসা, মিথ্যে কথা বলা, কারো প্রতি খারাপ চিন্তা একদম করা উচিত নয়। মনে রাখতে হবে ব্রত শুধু খাদ্য নয়,
চার, চুল, দাড়ি, নখ কাটা। একাদশী তিথিতে চুল, দাড়ি বা নখ কাটা অশুভ বলে মানা হয়। এই ধরনের ব্যক্তিগত পরিচর্যা কাজ এই দিনে
এড়িয়ে চলাই উচিত। পাঁচ, কারো নিন্দা করা বা পরচর্চা করা। এই পবিত্র দিনে অন্যের নিন্দা করা, সমালোচনা করা বা গসিপ করা একদম উচিত নয়। নিজের মনকে ভগবানের দিকে নিবদ্ধ রাখতে হবে। ছয়, তুলসী পাতা ছেঁড়া। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা বা রবিবার তিথিতে
তুলসী পাতা ছেঁড়া বা তোলা একদম উচিত নয়, তাই একাদশীর পুজোর জন্য আগের দিনই তুলসী পাতা সংগ্রহ করে রাখতে হবে। সাত, দিনের বেলায় ঘুমোনো ব্রত পালনের নীতির একদম বিরোধী, তাই এই দিন যতটা সম্ভব পারবেন জেগে ভগবানের নাম জপ করা ও ধর্মীয় গ্রন্থ পাঠ করা উচিত। আট, বেগুন, মধু বা মুসুরির ডাল গ্রহণ। একাদশী ব্রতের দিন বেগুন, মুসুরির ডাল এবং মধু জাতীয় খাবার একদম বর্জন করা উচিত বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। উত্থান একাদশীর দিন অবশ্যই গ্রহণীয় একটি বিশেষ খাবার। উত্থান একাদশীর দিন একটি বিশেষ খাবার তৈরি করে প্রথমে রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মী নারায়ণের চরণে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। বিশ্বাস করা হয় সেই বিশেষ খাবারটি হলো সাবুর পায়েস। এই দিনে ব্রত উপবাস করার সময় যেহেতু চাল বা শস্যদানা জাতীয় কোনো খাদ্য গ্রহণ করা উচিত নয়, তাই সাবু বা ফলমূলকে প্রধান খাদ্য হিসেবে মানা হয়েছে। সাবুর পায়েস শুধু উপবাসের খাদ্য হিসাবেই গুরুত্বপূর্ণ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক গভীর আধ্যাত্মিক সংযোগ। দুধ, চিনি, এলাচ এবং সাবুদানার মিশ্রণে তৈরি এই পায়েস অত্যন্ত পবিত্র এবং নৈবেদ্য হিসাবে এটি নিবেদন করলে ভগবান বিষ্ণু বিশেষ সন্তুষ্ট হন। নিবেদন ও গ্রহণের পদ্ধতি। এক, প্রথমে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সাবুর পায়েস তৈরি করুন। পায়েস তৈরি করার সময় মনে মনে লক্ষ্মী নারায়ণের নাম জপ করুন। তৈরি করার পর একটি পবিত্র পাত্রে তার রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মী নারায়ণকে নিবেদন করুন। তুলসী পাতা দিয়ে নিবেদন করলে ফল হয় বহুগুণ। নিবেদনের পর ভক্তি ভরে প্রার্থনা করে সেই প্রসাদ বিতরণ করুন। যারা একাদশী ব্রত পালন করছেন তারা এই প্রসাদ গ্রহণ করে নিজেদের উপবাস পূর্ণ ভঙ্গ করতে পারেন। পারিবারিক বাকি সদস্যদের শ্রদ্ধার সঙ্গে সেই প্রসাদ গ্রহণ করাতে পারেন। শাস্ত্রমতে এই বিশেষ দিনে এই প্রসাদ গ্রহণ করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং লক্ষ্মীনারায়ণের কৃপায় সদা সর্বদা গৃহে বিরাজিত হয়। এই প্রসাদের মাধ্যমে ভগবানের দিব্য শক্তি গৃহে প্রবেশ করে এবং সকল প্রকার নেতিবাচকতা গৃহ থেকে দূর হয়ে যায়। এই উত্থান একাদশী বা দেবউত্থানী একাদশী শুধু একটি উপবাসের দিন নয়, এটি ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতি আমাদের ভক্তি ও শ্রদ্ধা, আত্মসমর্পণের প্রকাশ করার এক অমূল্য সুযোগ। এই দিনে ভক্তি ও নিষ্ঠা সহকারে ব্রত পালন, সাবুর পায়েসের মতো পবিত্র প্রসাদ গ্রহণ, লক্ষ্মীনারায়ণের লক্ষ্মীনারায়ণের পুজো, তুলসী বিবাহ এবং বর্জনীয় কাজগুলি মেনে চললে নিশ্চিতভাবে গৃহে শান্তি, সুখ, সমৃদ্ধি ও ধনসম্পদ বৃদ্ধি পাবে। এই পবিত্র দিনে আমরা যেন আমাদের মনকে জাগতিক ভোগ থেকে সরিয়ে ভগবানের চরণে সম্পূর্ণভাবে নিবেদন করতে পারি, সেই সংকল্পেই আজকের আমাদের নেওয়া উচিত। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।